আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি অনেক দিন পর। বিগত সালে অসুস্থ প্লাস মোবাইল নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কোনো কুল গাছ আপডেট দিতে পারি নাই। লাস্ট সেই 2 মাস আগে ভিডিও করেছিলাম কুল গাছের সার নিয়ে বা গ্রাফটিং কাটা নিয়ে। তাই ভাবলাম যে এটা আমার প্রথম বছরের গাছ। দেখেন গত 2 দিন ধরে প্রচুর পরিমাণ বাতাস হয়েছে। প্রথম দিন আমার কুল গাছগুলি ঠিক এইভাবেই পড়ে গেছে, আমি উঠাই নেই। না ওঠানোর কারণ অবশ্যই আছে, উঠাই নেই কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে চাইছি, বোঝাতে চাইছি যে কারণ বাতাসটা কমে নাই। বাতাসটা যদি কমে যাইতো তাহলে সাথে সাথেই আমি উঠিয়ে ফেলতাম। যেহেতু 2 দিন ধরে প্রচুর পরিমাণ, কারণ আমি এখন যদি আবার বাঁধি গাছের গোড়া নড়ে আবার নষ্ট হয়ে যাবে। তাই প্রথম বছরের কুল গাছ এইগুলি, কিন্তু এই ভয়ের কিছু নাই, ভয়ের কোনো কারণ নাই। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন গাছ কি মরে যাবে না ভেঙে যাবে। আলহামদুলিল্লাহ এইভাবে পড়লে যদি কোনো বেকায়দা না হয়, এভাবে পড়ে থাকলে গাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। দেখেন আমার প্রায় গাছে এই যে পড়ে গেছে, ঝুলে গেছে। আমি এখন এগুলি সুন্দর করে খুঁটি দিয়ে, আমি দেখেন সব গাছই আমার হেলে পড়েছে, সুন্দর করে খুঁটি দিয়ে আমি এইগুলি এখন উঠাই দিব। কিন্তু একটি কথা হচ্ছে, সামনে যেহেতু আগস্ট মাস ফুল আসবে অবশ্যই। আরেকটি করণীয় হচ্ছে, যখন কুল গাছগুলো আপনি বাঁধবেন, একটু গাছটা একটু ঝুঁকে বাঁধবেন, যেন একটা সাইড একটু ঝুঁকে রয়েছে, একদম সোজাসুজি খাড়া করে দেবেন না, তাহলে কুলের সংখ্যা কম দাঁড়াবে। দেখেন তো 3 দিন ধরে পড়েছে, কিন্তু গাছ কিন্তু মরে নাই বা কিছুই হয় না। আমি এখন উঠিয়ে দেবো সুন্দর করে। হয়তো অনেক কৃষক ভাইরা আছেন যে প্রচুর পরিমাণ ভয় পায় যে আল্লাহ কি হবে, কিন্তু ভয়ের কিচ্ছু না। আমিও যখন প্রথম বছর এই কুল চাষ করি, কুল নিয়ে আমি অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকতাম, অনেক ভয়ে থাকতাম যে আল্লাহ আসলে আমার কি হবে, আমার বাগান কি শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তারপর থেকে আলহামদুলিল্লাহ আমি এরকম ভিডিও দেখছি বা ই করছি, তাই আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম যে আসলে ভয়ের কিচ্ছু নাই। দেখেন আমার এই গাছটা কত বড়, কিছু ডাল ভেঙেও গেছে, কিন্তু তারপর ভয়ের কোনো কারণ দেখছি না, কারণ আপনার খুব শীঘ্রই এটা আবার সুস্থ হয়ে যাবে। রোদ উঠলে সব সুস্থ হয়ে, দেখেন সব গাছই আমার একই অবস্থা। ওই যে বাগানে দেখেন, এটার প্রথম বছরের গাছ আমি মার্চ মাসে লাগিয়েছিলাম। গ্রোথের অবস্থা খুবই ভালো আছে, কারণ এবার এত পরিমাণ বৃষ্টি, যে বৃষ্টির কারণে আপনার গাছ দেখেন সুস্থ হতে পারতেছে না, একটু বৃদ্ধি পাবে, মাটি শুকাবে, একটু তাজা হবে, সেটিই পারতেছে না। তাই প্রচুর পরিমাণে আপনার বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অনেক অসুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগে, আর আমি কি সামনে কি ভিডিও প্রয়োজন হয় কুল গাছে সেটা চাবেন, আমি নিজে থেকেই দিব। যে আগস্ট মাস তো প্রায় চলে আসলো, ফুল আসার আগে আমাদের কুল গাছের যত্ন কীভাবে কী নিতে হবে সেই সম্পর্কে জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।